রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। যেদিন রাষ্ট্র ক্ষমতা অযোগ্য ব্যক্তিদের হাতে চলে যাবে, রাষ্ট্র ক্ষমতা অযোগ্য ব্যক্তিরা দখল করবে, ফান্তাযিরিস সাআ, সেদিন থেকে তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। বিশ্বের কোথাও আর যোগ্য ব্যক্তির হাতে যোগ্য ক্ষমতা নেই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পৃথিবীর কোথাও নেই। আপনি যেদিকে তাকাবেন সব জায়গায় জুলুম, সর্বস্থানে জুলুম, সব জায়গাতেই জুলুম। কারণ প্রত্যেকটা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে অযোগ্য ব্যক্তিরা। অযোগ্য ব্যক্তিরা জুলুম দ্বারা বিশ্ব পরিপূর্ণ। আজ মানুষের কথা বলার অধিকার নাই, মানুষের স্বীয় ধর্ম পালন করার অধিকার নাই। আর ধর্ম নিরপেক্ষতার নামে আমাদের উপর যে বোঝা চাপিয়ে দিয়েছে, সেখানে হিন্দু ধর্ম পালন করলে কোনো সমস্যা হয় না, খ্রিস্টান তার ধর্ম পালন করলে সমস্যা হয় না। শুধুমাত্র মুসলমান যদি কোনো আমল করতে চায়, মুসলমান যদি কোনো বিধান বাস্তবায়ন করতে চায়, তখন ওই নাস্তিক্যবাদী কাফের মুশরিকদের শরীরে আগুন ধরে যায়। একটাই কারণ, এই মূল একটাই কারণ, কারণ আমরা আমাদের রাজ্য ক্ষমতা যাদেরকে বসিয়েছি, রাষ্ট্র ক্ষমতা যাদেরকে বসানোর চেষ্টা করতেছি, তাদের কেউ কেউ এই ধর্ম শরিয়ায় বিশ্বাসী করে না। আমি আপনাদেরকে নাম বলে চিনে ফেলবেন। একজন ব্যক্তি বর্তমান একটা বড় দলের প্রধান, সে 2018 সালের 29শে ডিসেম্বর সে ঘোষণা করেছে আমার দল শরিয়া আইনে বিশ্বাস করে না। বলেন নাউজুবিল্লাহ। কি বলেছে? আমার দল শরিয়া আইনে বিশ্বাস করে না। আরে মুনাফেকের বাচ্চা, তুই যদি নামাজকে না পড়স কোনো সমস্যা হবে না, তুই মুনাফেক হবি, কিন্তু কোরআনের কোনো বিধানকে যদি অস্বীকার করতে তার ঈমান চলে যাবে। কথা বলেন না কেন? যদি কেউ নামাজ না পড়ে সে মুনাফেক হবে, সে ফাসিক হবে, গুনাহগার হবে, কিন্তু নামাজকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? তাহলে কাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য আপনারা চেষ্টা করতেছেন? আল্লাহর ওয়াস্তে শান্ত হন, আল্লাহর ওয়াস্তে একটু চিন্তা করেন, আমরা কাদেরকে ক্ষমতায় বসানোর জন্য উঠে পড়ে লেগেছি। একটা বার চিন্তা করেন, কাদের হাতে আমাদের এই আমলটাকে সঁপে দিচ্ছি, কাদের হাতে আমাদের দেশকে আমরা সঁপে দিচ্ছি? যারা ইন্ডিয়াকে নিজের বন্ধু বানাতে চায়, যারা মুশরিকদেরকে আমাদের বন্ধু বানাতে চায়, তাদের হাতে ক্ষমতা তুলে আমরা নিরাপদ থাকবো? কোনোদিনও থাকবো না। কারণ আমাদের এক নম্বর শত্রুই হচ্ছে ইন্ডিয়া।